নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবারও একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়েছি পেয়ারা পেয়ারা খাওয়া যেসব রোগীর জন্য খুব ক্ষতিকর, আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওটি ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আমি চলুন ভিডিওতে যাই। পেয়ারার প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এর ফল অনেক উপকারী। বা হাজার কোটিতে পরিপূর্ণ পেয়ারা বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে উপকারী এই ফলটি। তবে উপকারী হলে হবে কি, এর ফল কিছু ক্ষেত্রে অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। গবেষণায় দেখা গেছে পেয়ারা পাতার নির্যাস গ্রহণ করলে হৃদযন্ত্রের স্বাস্থ্য, হজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে পারে। তবে এই ফলের মধ্যে কিছু যৌগ আছে যা সবার জন্য ভালো নয়, বিশেষ করে যারা নির্দিষ্ট কিছু স্বাস্থ্য সমস্যায় ভুগছেন। বিশেষজ্ঞের মতে পেয়ারা শরীরের জন্য ভালো, তবে যখন অতিরিক্ত মাত্রায় খাওয়া হয় তখন তা ক্ষতিকারক হয়ে যায়। পেয়ারায় প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজমের সমস্যা হতে পারে, তাই পেয়ারা বেশি পরিমাণ খেলে জল গ্রহণের পরিমাণও বাড়িয়ে দিন। নির্দিষ্ট কিছু রোগীদের ক্ষেত্রে পেয়ারা হতে পারে শারীরিক ঝুঁকির কারণ। জেনে নিন কাদের পেয়ারা খাওয়া উচিত নয়। যারা প্রায়শই সর্দি এবং কাশির সমস্যায় ভুগছেন তাদের পেয়ারা এড়ানো উচিত। পেয়ারা খুব ঠান্ডা, এটি অত্যধিক গ্রহণের কারণে সর্দি কাশির সমস্যা আরও বাড়তে পারে। দ্বিতীয়ত, গর্ভবতী ও দুগ্ধদানকারী নারীদের পেয়ারা বেশি খাওয়া উচিত নয়। এতে অতিরিক্ত গ্রহণের ফলে ফাইবার বাড়ে, যা হজমের সমস্যা সৃষ্টি করে। তৃতীয়ত, আপনি যদি পেটের কোনো সমস্যা ভুগে থাকেন তাহলে পেয়ারা পেয়ারা এড়িয়ে চলুন। এর মধ্যে পটাশিয়াম ও ফাইবার থাকে, যা ডায়েটে অন্তর্ভুক্ত করার আগে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে নিন। শুধু পেয়ারা নয়, এর পাতা নির্যাস গ্রহণের ফলেও রক্তাল্পতা, মাথা ব্যথা ও কিডনির সমস্যা তৈরি করতে পারে। পেয়ারা অতিরিক্ত খেলে পেটের রোগ হতেই পারে। এটি শরীরের পাঁচটি সিস্টেমে খারাপ প্রভাব ফেলে এবং হজম শক্তি দুর্বল হতে শুরু করে। অতিরিক্ত পরিমাণে পেয়ারা পেট ফাঁপা হতে পারে। আসলে এই ফলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে চিনি থাকে, যা ফ্রুক্টোজ হিসাবে পরিচিত। ফ্রুক্টোজ হজম ও শোষণ করতে সমস্যা হয়, এর ফলে ফলে পেটে ফোলাভাব এবং গ্যাস হতে পারে। অনেক অনেকে পাকা পেয়ারা বেশি সুস্বাদু মনে করেন, তবে পাকা পেয়ারা খাওয়ার ফলে দাঁত ব্যথা বা দাঁতের বিভিন্ন রোগ হতে পারে। পেয়ারা পাতা নির্যাস গ্রহণের ফলে একজিমা হতে পারে। এই এই পাতা চোখের জ্বালা সৃষ্টি করে। যদি আপনার একজিমা গুরুতর অবস্থায় থাকে তবে সাবধানতার সঙ্গে পেয়ারা পাতা নির্যাস ব্যবহার করুন। দেখলেন বন্ধুরা কত সুন্দর ভিডিওটি। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।